এখানে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এই যে মাছগুলো আছে না, মাছগুলোকে ভালো করে হলুদ দিয়ে দিয়েছি। এবারে হলুদ মাখানো মাছগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে আমি যা কিছু শাক ভাজা, বেগুন ভাজা এগুলো করতে করতে, আচ্ছা মাছটা আমি আস্তে আস্তে কড়াই ছেড়ে দেবো। কিছুটা মাছ দিয়ে দিয়েছি। আমি চিংড়ি মাছগুলোও একে একে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ওর পাশাপাশি ভাজা হয়ে যাবে। মা এটা এবার হয়ে গেছে মনে হচ্ছে, দেখো তো। চিংড়ি মাছগুলো ওর পাশে দিয়ে দিলাম, ভাজা হয়ে যাবে। এই এটা রেখে দিতে পারতে মা, এই যে পোস্তটা নাকি ওতে কিসে দেবো? এটা
ভাজা খাও।
আলাদা জায়গায় তাহলে ভেজে নেবো।
ওই তো ডিম আর ওতে।
আচ্ছা আলাদা করে ভাজতে হবে। আচ্ছা মাছটা আমি দেখো মাছ দিয়ে দিয়েছি, এটা ভাজা হয়ে যাবে আস্তে আস্তে সব। মানে রসুনটা পরে আমি বেটে নিতে হবে, বেটে মানে আমি আদা বাটাই আছে না, আদাটা হাতে করে কুড়ে নিতে হবে, তাই তো? আদাটা হাতে করে কুড়ে নেবো পরে। তারপরে শাক ভাজবো আর তারপরে বেগুন ভাজবো, শেষে আমার এঁচোড়ের তরকারি হবে। তারপরে এবার শাক ভাজাটা বসিয়ে দেবো। একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি শাক ভাজার জন্য, আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, একটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি। এরপর একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। তারপরে শাকটাকে তুলে দেবো এর মধ্যে। ভালো করে শাকটাকে আগে ধুয়ে নিয়েছি।
রোজের রান্না অল্প অল্প করে বেটে রাখতেই হয় সব কিছু, তাই জন্য আমি মিক্সিতে আগে থেকে বেটে রেখেছি সর্ষে পোস্ত, তারপরে হচ্ছে জিরে, যেগুলো রেগুলার দরকার লাগে সেগুলো বেটে রেখে দিয়েছি অল্প অল্প করে। আর যেগুলো শেষ হয়ে যায় আমি হাতে করে নিই, যেমন আদা রসুন এগুলো আমি হাতের এই যে আমার হাতে বাটা একে দিয়ে বেটে নিই, আর রসুনটা একটু থেতো করে নিই। ব্যাস। শাকটা অল্প অল্প ভাজা হয়েই এসেছে, এবার নামিয়ে নেব। এই শাক ভাজতে বেশি দেরি লাগে না, চট করেই হয়ে যায়। এই শাকটাকে আমি তুলে নেব। শাক ভাজাটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আমার শাক ভাজা কমপ্লিট। এবার আমি মাছের ঝালটা করে নেব। দেখো শাক ভাজা হয়ে গেছে, সব একে একে হচ্ছে আর কি, আস্তে আস্তে করছি। এবার আমি মাছের ঝালটা করব। মাছের ঝালটা আমি সর্ষের তেল দিয়ে করব। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে যে বাটাগুলো রাখা আছে সব বাটাগুলো একটু একটু দেবো। এতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু কমিয়ে দিই, অনেকটা জোরে করা আছে। একটু সর্ষে বাটা দেবো, একটু জিরে বাটা দিয়ে দেবো,
আর দুটো কাঁচা লঙ্কা দে।
আর দুটো কাঁচা লঙ্কা দিতে হবে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা আবার কেটে দেবো এখন।
টমেটো কটা? চারটে পিস দিয়ে দিই, দুটো পিস।
না, দুটো পিস।
আচ্ছা, দুটো পিস টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা আর জিরে বাটা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। তার আগে একটু নুন দিয়ে দেবো, নুন পরিমাণ মতো নুন, মা একটু জল তুলে দেবে? মা এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
হ্যাঁ, এক চামচ না আর না।
একটু অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ স্বাদটাও আসবে। দাঁড়াও, কি হলো গো? আচ্ছা, মাছটা এবারে দিয়ে দেবো, ঝোলটা ফুটে গেছে। তিনজনের 3 পিস মাছ। আর যে কোনো মাছ আনে মা আমার, হচ্ছে বাজার থেকে সব কিছু কেটেই নিয়ে আসে, কারণ আমি কাটাটা পছন্দ করি না।
মাছের ঝাল রেডি। এবার আমি নামিয়ে নেবো মাছের ঝালটাকে। টাটা বন্ধুরা, কেমন লাগলো একটু কমেন্টে জানিও।
আর কাটতে লাগে না, বেছে ধুয়ে কেটে।
Thank you watching for.